শত্রুর জবান চিরতরে বন্ধ করার জন্য আজকের এই পরীক্ষিত আমলটি আপনি করতে পারেন। আজকের আমলটি অত্যন্ত সহজ এবং কার্যকরী। এই আমলের মাধ্যমে আপনি চাইলে আপনার শত্রুকে আপনি জবানবন্দি করে রাখতে পারবেন। আপনার শত্রুর জবান তালা লেগে যাবে। শত্রু কখনো আপনার বিরুদ্ধে কথা বলবে না। অথবা যে কোনো স্থানে আপনি যাবেন, এই আমলটি করে আপনি জয় লাভ করবেন, আপনি বিজয় হবেন। শত্রু পক্ষ পরাজয় বরণ করবে। শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু ডানে বামে পিছনে সামনে সর্বদিকে সর্ব অবস্থায় শত্রু খালি আপনাকে যন্ত্রণা দেয়, বিরক্ত করে, আপনাকে চাপ প্রেশার প্রয়োগ করে একের পর এক নানান বদনাম আপনাদের নামে ছড়ায়, আপনার নামে ছড়ায়, যার কোনো সাইড অথবা তার কোনো স্পর্শকতা আপনার মধ্যে নেই। এরকমভাবে জঘন্য পরিমাণ মিথ্যা আর তোহমত সগল করে করে কিছু সংখ্যক কুচক্রী মহল আপনার বিরুদ্ধে লড়তেছে, ঘুরতেছে, ছড়তেছে। আপনার সহ্য হচ্ছে না, সেটা আপনার সম্মানের উপর আঘাত, আপনার ব্যক্তির উপর আঘাত আসছে। আপনি চাচ্ছেন ওই শত্রু জবানবন্দি করার জন্য, শত্রু যেন আপনার সম্পর্কে কোনো কটু কথা বলতে না পারে, আপনাকে জঘন্য পরিমাণের কোনো কথা না বলতে পারে। অনেক সময় দেখা যায় আশপড়োশ যে শত্রুগুলা থাকে, সামাজিক যে শত্রুগুলা থাকে, পাড়া প্রতিবেশী যে শত্রুগুলা থাকে, অথবা ঘরের ভিতরেই শত্রু থাকতে পারে, সেই শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ। শত্রু কথায় কথায় আপনার বাপ মা নিয়ে খারাপ গালিগালাজ করবে, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, তার বিন্দু থেকে বিন্দু মাত্র তার কোনো পরোয়া হয় না, আপনাকে চূড়ান্ত পরিমাণের একটি খারাপ কথা বলে দিবে। লোক সমাজে হোক, লোক সমাজের বাহিরে হোক, যে কোনো স্থানে আপনাকে তুই তাঙ্কার করে কথা বলে, অথবা আপনি যে সম্মানের যে লেভেলের আপনি আছেন সে আপনাকে 2-4 টাকার মূল্য দেয় না। এরকম পরিস্থিতি যদি সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আপনার শত্রু আপনাকে করে থাকে, অথবা আপনার জায়গা জমি নিয়ে থাকে, আপনার জমিতে সে দখল করে রাখে, আপনাকে দেয় না চাষাবাদ করার জন্য, আপনার বাড়ি থেকে আপনাকে সে জোর জবরদস্তি করে উঠিয়ে দেয়, তাড়িয়ে দেয়, আপনাকে দেয় না আপনার নিজস্ব বাড়িতে থাকার জন্য, অথবা আপনার বাসা বাড়িতে আপনি ভাড়াটিয়া লোক রাখছেন, আর আপনার চাইতে পাওয়ারফুল শক্তিশালী হচ্ছে ভাড়াটিয়ারা। সময় মতো ভাড়া দেয় না, কথা বললে শুনে না, ঝগড়াঝাটি করে আপনার ওপর চড়াই হয়। এরকমভাবে মালিকের ওপর ভাড়াটিয়ারা যদি কর্তৃত্ব চালাইতে চায়, করতে চায়, সেক্ষেত্রে তার উপর আমলটি করতে পারেন। এক কথায় আমি বোঝাতে চাই, যে কোনো শত্রুর উপর আমলটি করতে পারেন। শত্রু যদি বড় আকার ধারণ করে, শত্রু যদি বড় ধরনের ক্ষতি করে, সেক্ষেত্রে শত্রুর বিরুদ্ধে আপনি এই অবস্থানটা নেবেন। আজকের এই অবস্থানটি, আজকের এই আমলটি কোত্থেকে করবেন? সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে আমলটি শিখাবো। আর কোরআন থেকে কোন কোন স্থান থেকে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, শত্রু জবান চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে এই আমলটি করলে। দুর্নাম করবে তো দূরে থাক, সে জবান নাড়াচাড়া করতে পারবে না আপনার বিরুদ্ধে। অন্যের বিরুদ্ধে করতে পারবে, কিন্তু আপনার বিরুদ্ধে করতে পারবে না ইনশাল্লাহ। সর্বপ্রথম সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াত, এই আয়াতের কিছু অংশ অথবা এই আয়াতটি আমি বলে দিব কতটুকু। এরপরে সূরা মুরসালাত, এই আয়াতের এই সূরা, এখান থেকে একটি আয়াত, তারপর সূরা বাকারার একটি আয়াত অথবা আয়াতের অংশ বিশেষ। এরকমভাবে আপনি এই আয়াতগুলা মাত্র একসাথে 100 বার পাঠ করবেন। আপনি কোনো মামলা মোকদ্দমায় যাবেন, কোনো আদালত প্রাঙ্গণে যাবেন, আপনার নামে সালিশ হবে, আপনার নামে বিচার হবে, তো আপনি আমলটি করে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোনো শত্রু আপনার উপর জয় হতে পারবে না, কোনো শত্রু পারবে না। সে যদি অন্যায়ভাবে আপনার জমি নিতে চায়, আদালত প্রাঙ্গণে গিয়ে বিচার সালিশের দরবারের মাধ্যমে আপনার পাওনা টাকা, উপযুক্ত টাকা দিতে না চায়, তাহলে ওই সমস্ত কিছু থেকে আপনি নিজে বিজয়ী হওয়ার জন্য ওই সালিশে, ওই দরবারে, ওই আদালত প্রাঙ্গণে, ওই স্থানে যাওয়ার পূর্বে আপনাকে আমলটি করে নিতে হবে। তো এই আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। কারণ বলা যায় না, আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের উপকার হবে, অসংখ্য শত্রুর থেকে মানুষ বাঁচতে পারবে। আজকাল শত্রু নাই এমন মানুষ দু চারজন কম আছে। প্রত্যেক মানুষের শত্রু আছে, হোক ছোট শত্রু হোক বড় শত্রু, শত্রু ছাড়া কোনো মানুষ নাই। ওই শত্রু থেকে বাঁচার জন্য আপনি এই আমলটি করবেন এবং অন্যকে বাঁচানোর জন্য শেয়ার করবেন। সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন।
এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। যারা এই আয়াত পড়তে পারবেন না তাদের জন্য একটি অন্য তদবির রহিয়াছে, সেটা আমি এই ভিডিওতে বলে দিব এই আয়াতের মাধ্যমে। তো পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই আয়াতটু পাঠ করবেন। এরপরে সূরা মুরসালাতের এই আয়াত পাঠ করবেন, ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন, ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন, ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন। এরপর আপনি সূরা বাকারার এই আয়াতটুকু পাঠ করবেন, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এরপর পাঠ করবেন ফাহুম লা ইয়াকিলুন, ফাহুম লা ইয়াকিলুন। এরকম ভাবে একবার একবার করে আয়াতটি পাঠ করবেন। আবার আমি বলে দিচ্ছি আপনি কিভাবে পড়বেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, এরপর সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতটি একবার পড়বেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। এরপর সূরা মুরসালাতের এই আয়াতটি পাঠ করবেন, ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন। তারপর আপনি সূরা বাকারার এই আয়াতটি পড়বেন, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এরপর এই আয়াতটুকু পাঠ করবেন, ফাহুম লা ইয়াকিলুন।
এইটুকু আপনি পাঠ করবেন। এইভাবে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করে যে আপনার শত্রু, ওই শত্রুকে উদ্দেশ্য করে আপনি এই আয়াত স্মরণ করে করে পড়বেন। শত্রুর যেন দমন হয়, শত্রুর জবান বন্দী হয়ে যায়, শত্রু যেন আপনার বিরুদ্ধে না লড়তে পারে। এভাবে আপনি তাকে ধারণা করে আয়াতগুলো পড়বেন 100 বার। যারা এই আয়াত পড়তে পারবেন না তাদের ক্ষেত্রে হলো আপনি এই যে সূরা বাকারার মধ্যে যে আয়াতটি এসেছে সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এই আয়াতটি লাল কলম দ্বারা লিখে তাবিজের ভিতরে ভরে আপনার সাথে রাখবেন। শত্রু আপনার বিরুদ্ধে কিছু বলতে পারবে না ইনশাআল্লাহ। যদি আপনারা সহিভাবে আমলটি করতে পারেন তাহলে আমি আশা রাখতে পারি অথবা আশা করি আল্লাহর অশেষ ও রহমতে শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। শত্রু দরবারে, সালিশে, আদালত প্রাঙ্গণে আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না, বধির হয়ে থাকবে, বোবা হয়ে থাকবে, একদম চুপচাপ থাকবে, যা জিজ্ঞেস করবে তাই হা বলবে, অর্থাৎ আপনার সম্পর্কে ভালো ধারণা সে দিবে। এভাবে সে প্রতিহত হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে আপনি জয়লাভ করবেন যদি 100 বার এই আয়াতগুলো পাঠ করে আপনি যেতে পারেন, ইনশাল্লাহ দরবারে আপনি বিজয়ী হবেন। আর যারা আয়াত পাঠ করতে পারবেন না, আয়াতটি লিখে তাবিজ আকারে আপনার শরীরে রেখে আপনি দরবারে যাবেন, ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন। আজকের আমলটি 100% আমল করার জন্য যারা এজাজত নিয়ে আমলটি করতে চান সহিভাবে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আমল করলে কাজ হবে। এজাজত দিয়ে দিব, অনুমতি দিয়ে দিব। এবং যারা এজাজত ছাড়া, অনুমতি ছাড়া আমল করতে চাচ্ছেন আপনারা, তাহলে আপনাদের কোনো লাভ হবে না, আমল করতে পারবেন, উল্টা রিয়াকশন হতে পারে ইজাজত ছাড়া আমল করলে। আশা করি বুঝতে পেরেছেন। অনুমতি নিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন।